আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নিয়ে চলে আসছি একটা কাস্টমাইজ পড়ার টেবিল। ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে আমাদের ম্যানেজার সাহেব অলিউর রহমান মামুন বিষয়টা ডিসক্রাইব করতেছে, কিভাবে কত মেজারমেন্টে কি দিয়ে তৈরি সেটা নিয়ে। আর আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশন Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকালে RN ফার্নিচারের সাইনবোর্ড দেখতে পাবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে চলে আসতে পারেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের এটা কিভাবে তৈরি, কত সাইজ একটু বলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। এটা তৈরি করা হয়েছে, সর্বপ্রথম বলি, এটা তৈরি করা হয়েছে হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড, অর্থাৎ এমডিএফ বোর্ড দিয়ে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এইখানে কিন্তু আমি ডয়ারগুলো দেখাই। এই যে ডয়ারগুলো দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এই ডয়ারগুলো সিম্পল ডিজাইন করা হয়েছে। আর এই ডয়ারের নিচের যে পার্ট, এই পার্টটা দেওয়া হয়েছে গর্জন প্লাইবোর্ড। এই যে গর্জনের প্লাইবোর্ড দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডয়ারে কিন্তু আমরা লক সিস্টেম দিয়েছি এবং এইখানে কিন্তু একটা হচ্ছে আপনার কিবোর্ড স্ট্যান্ড আছে, কিবোর্ড স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এখানে সিপিইউ রাখার জন্য, মানে সিপিইউ রাখার জন্য দুই সাইডে কিন্তু আমরা ওপেন রেখেছি, দুই সাইডে ওপেন রেখেছি আমরা। এর উপরে যে অংশটা আছে, এই অংশটা কিন্তু আমরা ডয়ার দিই নাই, কারণ এটা হচ্ছে একটা সৌন্দর্যের একটা বহির্প্রকাশ করেছি। এটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এরপরে আমরা এখানে শোপিস রাখার জন্য দেখা যাচ্ছে, এখানেও শোপিস রাখার জন্য এই সাইডটা আমরা।